আসসালামু আলাইকুম। আজ আমি রান্না করব অল্প পানি দিয়ে পোলট্রির মুরগি। তো কিভাবে রান্না করি দেখতে থাকো। প্রথমে একটা কড়া বসিয়ে তেল দিয়েছি, দিয়েছি দুটো তেজপাতা, দিয়েছি তিনটে শুকনো লঙ্কা আর দিয়েছি গোটা গরম মশলা দিয়ে ফোড়ন। তো সেটা ভালোভাবে নাড়ানাড়ি করে নিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি মিডিয়াম সাইজের দু থেকে তিনটে পেঁয়াজ। তো পেঁয়াজটা ভালোভাবে নাড়তে থাকবো। পেঁয়াজটা একটু নরম হয়ে গেলে দিয়ে দেবো কেটে পরিষ্কার করে রাখা পোলট্রির গোস্ত। তো পোলট্রির গোস্তটা দেওয়া হয়ে গেছে, এবার ভালোভাবে নেড়ে নেব, একটু ভাজা ভাজা মতো করব। এই পোলট্রির গোস্তটা এইভাবে রান্না করলে ভীষণ মজা লাগে খেতে, আমারও তো খুব ভালো লাগে। আর কার কার এরকমভাবে রান্না করে খেতে ভালো লাগে কমেন্ট করে জানাবে। একটু নাড়ানাড়ির পরে দিয়ে দিলাম স্বাদ মতো নুন। নুনটা দিয়ে আবারও নেড়ে দেব। এবারে কিছুটা পরিমাণে পোলট্রির গোস্ত থেকে পানি বেরিয়ে আসবে। তারপরে দিয়ে দিলাম আদা রসুন বাটা, হলুদ গুঁড়ো, ঝালের গুঁড়ো। আবার ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এর মধ্যেই হালকা হালকা কিছুটা পানি ছাড়তে শুরু করেছে। তো এইভাবে নাড়তেই থাকবো। মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। পোলট্রির মুরগির গোস্ত থেকে যেটুকু পানি বেরোবে সেই পানিটা দিয়েই আমি কষিয়ে নেব। আমি এখানে এক্সট্রা পানি ব্যবহার করব না। তো ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি, একটু ভালোভাবে পানিটা বেরিয়ে আসুক। এবারে দিয়ে দেব ঢাকনা। দেখতেই পাচ্ছ অনেকটা পানি ছেড়ে দিয়েছে। তো আমি একটু ভালোভাবে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। ভালোভাবে পোলট্রির মুরগি থেকে একটা আলাদা গন্ধ ছাড়ে, ভালোভাবে না কষালে সেই গন্ধটা যাবে না, খেতে ভালো লাগবে না। তো আমি একটু সময় নিয়েই ভালোভাবে কষিয়ে নেব। কিছুক্ষণ পরে আবার ফিরে আসছি। দেখো কতটা পরিমাণে পানি বেরিয়েছে। তারপরে দিয়ে দিলাম একটা গোটা টমেটো। টমেটোটা দিলে তরকারি, পোলট্রির মুরগিতে টমেটো দিলে খেতে একটু ভালো লাগে। আমি দিয়েছি একটা টমেটো, তোমরা এখানে চাইলে এখানে দুটো টমেটোও ব্যবহার করতে পারো। এবারে অনেকক্ষণ সময় নিয়ে কষাচ্ছি, এখনও সেই পানিটাই আছে, এখনও এক্সট্রা কোনো পানি দিইনি। এবারে কেটে ধুয়ে রাখা কয়েকটা আলু দিয়ে দিলাম। ওই পানিতেই আলুটাও কষিয়ে নেব, আলুটাও ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। দেখতে পাচ্ছ গোস্ত আলু একসাথেই আমি ওই যে পানিটা বেরিয়েছিল সেই পানি দিয়েই কষিয়ে নিচ্ছি ভালোভাবে।
আমি নিত্য দিন যে খাবার দাবারগুলো রাখি সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করি, আমি কিভাবে রান্না করি। তো আমার এই ভিডিওটা যদি ভালো লাগে তোমরা প্লিজ একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করবে। আর এরকম তরকারি বাড়িতে রান্না করে যদি খেয়ে থাকো তাহলেও জানাবে, আর যদি নাও খেয়ে থাকো তাহলে ট্রাই করার জন্য বলা রইল। তো দিয়ে দিলাম জিরে মরিচ বাটা আর দিয়ে দিলাম 2-3টে কাঁচা লঙ্কা। আবারও জিরে বাটাটা দিয়ে ভালোভাবে মশলাটা দিয়ে কষিয়ে নিচ্ছি, মশলার গন্ধটা যেন না থাকে। দেখতেই পাচ্ছ আলুটাও কিছুটা সিদ্ধ হয়ে এসেছে আর কষানোটাও পানিটা শুকিয়ে গিয়ে কিছুটা মাখো মাখো হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি একটু ঝোল দিয়ে দিচ্ছি। প্রথমে অল্প ঝোল দিয়ে ভালোভাবে মশলাগুলো এক জায়গায় করে নেব, একটু সেট করে নেব। দিয়ে এবারে বেশি পরিমাণে ঝোলটা দিয়ে দেব। এখানে তোমরা পানি গরম করেও ব্যবহার করতে পারো বা নর্মাল ঠান্ডা পানিও ব্যবহার করতে পারো। তো কিছুক্ষণ পর তরকারিটা খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। এবার ভালোভাবে নেড়ে দেব। এইভাবে তরকারি রান্না করে খেলে খুবই মজা হয় এই পোলট্রির তরকারি। এবারে দিয়ে দেব গুঁড়ো গরম মশলা। আমি এখানে সানরাইজের গরম মশলাটা ব্যবহার করছি। এবারে দিয়ে দেব মিট মশলা। এখানে মুরগির মশলা বা মিট মশলা দুটোর মধ্যে একটা যে কোনো তোমরা ব্যবহার করতে পারো। আমি এখানে মিট মশলাটাই দিয়ে দিচ্ছি। তরকারিটা প্রায় হয়ে এসেছে। এবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ফিরে আসছি 2-4 মিনিট পরে। দেখো ঝোলটা অনেকটা ঘন হয়ে এসেছে বা কমে এসেছে। দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে। গোস্তগুলোও ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে আর আলুগুলোও ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। তোমরা চাইলে আরও মাখো মাখো করতে পারো বা চাইলে এর থেকে বেশিও ঝোল রাখতে পারো। আমরা এরকম ঝোল খেতেই পছন্দ করি। তো আমার ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবে।